আজকে দেখলাম হঠাৎই প্রচন্ড মেঘ করে গেছে, আর তোমরা একবার মেঘটা দেখে নাও। আর কিছুক্ষণের ভেতরেই তো আমাদের পুরো এলাকাটাই অন্ধকার হয়ে গেল। আর তোমরা যে সামনে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো নিয়ে আমি একটা 3D video বানানোর চেষ্টা করছিলাম, আর যতই সময় আগাচ্ছে ততই সবকিছু কেমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আজকের বৃষ্টিতে মনে হয় বান চলেই আসবে। এখন তো আমার অতিরিক্ত খিদেও পেয়েছে, কিন্তু আমি এখন খাবো কি? তাই আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি খাবার এখনো হয়নি। যতক্ষণে রান্না হচ্ছে ততক্ষণে একটা মোবাইলে মুভিজ দেখা যাক, কিন্তু এখন তো আমার মোবাইলে চার্জই নেই। এখন যদি মোবাইলটাকে চার্জ না দিই তাহলে রাত্রিবেলায় আমার মা সিরিয়াল দেখতে পারবে না। এমনিতেও আমাদের এখানে অল্প স্বল্প মেঘ লাগলে আমাদের এখানে কারেন্ট পালিয়ে যায়, তার উপরে আজকে যে মেঘ করেছে কারেন্ট তো যাবেই। এর থেকে এটাই ভালো হবে আমি মোবাইলটা এখন চার্জে বসিয়ে দিই। এখন মেঘ করাটা দেখে তো ভয়ই লাগছে সত্যি করে ভাই, আজকের বৃষ্টিতে মনে হয় বান্না চলে আসে। আর এই হনুমানগুলো আজকে একটু আশ্রয়ের জন্য জায়গা খুঁজছে। এখন আমি আমার মাতাশ্রীর কাছ থেকে কিছু পয়সা নিয়ে চলে আসলাম বাজারে। এরপর বাজারে এসে দেখি এরা আজকে ভারতের ম্যাচ ছিল তাই জিতে গেছে বলে আনন্দ উৎসব করছে। কিন্তু আমি যদি এদের সাথে এখন আনন্দ উৎসব করতে লাগি আর আমার মাতাশ্রী যে কাজটা দিয়েছে সেটা যদি সম্পূর্ণ না করি তাহলে বুঝতেই পারছো আমার কি অবস্থা হবে। এর থেকে এটাই ভালো হবে আমার মাতাশ্রী দেওয়া আগাটা পালন করি। এখন আমি চলে এসেছি চা পাতার দোকানে, কিন্তু চা পাতার দোকানটা আজকে বন্ধ আছে। আর কাল সকালে চা খাওয়াটা আমাদের আর হবে না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটা ছোট্ট জিনিস করতে বলবো, করবে? একটা সাবস্ক্রাইব করে নিও, ব্যাস এইটুকুনি। দেখো যদি মনে হয় তাহলেই করো।